নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে আপনার পার্টনার কারেন্ট এনার্জিটাই দেখব, পুজোর আগে কি চেঞ্জেস আসছে, ঠিক আছে? দুর্গাপুজো তো খুব সামনেই, সেপ্টেম্বরে এবারে দুর্গাপুজো। তো আমরা দেখি যে কি প্ল্যানিং করছে বা কি ওনার মনে চলছে আপনাকে নিয়ে, সেটাই দেখব। রিডিংটা কিন্তু জেনারেল কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করবে শুধু সেটুকু রাখবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন, ঠিক আছে? যেটা মনে হচ্ছে যে এটা আমার জন্য নয়, বা কোনো জিনিস হয়তো ট্রিগার হচ্ছে না, এটা আমার জন্য নয়, তো সেটা ট্রিগার হবে না। আচ্ছা, আরেকটা জিনিস আমার ক্লায়েন্ট অনেকেই মানে হয় যারা টুইন ফ্লেম সেশন বা কিছু নেয়, ছোটো ছোটো জিনিসের ট্রিগার হয়ে যায়। মানে কোনো কিছু বাইরে কারোর মুখ থেকে শুনলো যে এটা এটা এটা, সেইটা কি করে নিজের জীবনের সঙ্গে জড়িয়ে দেখে। কারোর কিছু হলো, কারোর ব্রেকআপ হয়েছে বা কারোর পার্টনারের বিয়ে হয়ে গেছে, ওকে, এবারে আমরা কি করি, ধরুন আমি এমনিই বলছি, কারোর ক্লায়েন্ট নাম নিয়ে বলছি না, এমনিই বলছি, কি হয়, আমি শুনলাম যে কারোর পার্টনারের ব্রেকআপ হয়ে গেছে বা সেপারেশন হয়ে গেছে বা অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে। এবার ওই জিনিসটাকে আমি নিজের মনের মধ্যে 10 বার করে চালাচ্ছি, ও তাহলে তো আমারও হয়ে যেতে পারে, ও তাহলে তো ইমা ওর হয়েছে তাহলে তো আমারও হয়ে যাবে। তো এটা কি হয়, ম্যানিফেস্টেশন হয়ে যায়, একটা ফিয়ার বেসড ম্যানিফেস্টেশন। এবার দেখবেন কারোর কারোর কিছু ব্রেকআপ বা কিছু শুনে আসার পর দেখবেন আপনারও লাইফে ব্রেকআপ হয়ে গেল, সম্পর্ক খতম হয়ে গেল বা সম্পর্ক একদম বাজে হয়ে গেল। কেন হয় এটা? এটা হচ্ছে একটা তীব্র ম্যানিফেস্টেশন, ঠিক আছে? আমরা একটা ফিয়ারফুল ম্যানিফেস্টেশন ডিভাইনকে বলি, এই এনার্জিটা দি ক্যাচ হয়ে যায় অ্যান্ড অন্য এনার্জি আমাদের সাক করে। যে এনার্জিটা আমরা হয়তো পুরো পজিটিভ হয়ে আছি, অন্য এনার্জি আমরা গ্রহণ করে নিই অনেক সময়। তো কী হয়, ওটা ম্যানিফেস্টেশন হয়ে যায়। তো ফার্স্ট অফ অল কেউ কিছু বললো, কারোর কিছু হয়েছে, এক কান দিয়ে শুনবেন, এক কান দিয়ে বার করবেন। হ্যাঁ, সেই টাইমটাতে তাকে হয়তো হিল করলেন, সান্ত্বনা দিলেন, সেটা আলাদা ব্যাপার, বাট সেই জিনিসটা নিজের লাইফ নিয়ে চর্চা করবেন না যে ও আচ্ছা সেটা নিয়ে আমি তাহলে আমারও যদি হয় এরকম তাহলে, ঠিক আছে। কোনো মানুষের পজিটিভ জিনিস নিয়ে চর্চা করবেন। কারোর বিয়ে হচ্ছে, কারোর হ্যাপি, সেটাতে অনেকে কি হয়, আমরা অনেক সময় খুব বেশি পেন কষ্টতে থাকি, জেলাস ফিল করে, ও দেখো কাপেল দুটো কি সুন্দর ঘুরছে, আমারই লাইফটা একাকিত্বতায় ভরা, আমারই লাইফটা একদম পেনফুলে ভরা, আমিই কষ্ট পাচ্ছি, দুনিয়ার সমস্ত কষ্ট আমার লাইফেই আছে, এটা আমরা করি। সেই কাপেলটাকে দেখে, হ্যাপি কাপেলটাকে দেখে আমরা কিন্তু ইয়ে করছি না, ম্যানিফেস্ট করছি না। হ্যাপি কাপেলটাকে দেখে আমাদের কিন্তু কিছু হচ্ছে না, জেলাস ফিল হচ্ছে, সেইটা দেখে আমাদের আনন্দ হচ্ছে না।
আমরা নেগেটিভটাকে আরও অ্যাট্রাক্ট করছি। তো হ্যাপি কাপল যখনই দেখবেন, হ্যাপি কাপল, ভালো একটা কাপলস, দুজনের বন্ডিং যখনই দেখবেন, ডিভাইনকে গ্র্যাটিটিউড দিয়ে ভালো ব্লেস করে নিজেরও ওটা অ্যাট্রাক্ট করবেন, ঠিক আছে? আমরা খুব বেশি মাইন্ডে থাকি আর নেগেটিভগুলো বেশি অ্যাট্রাক্ট করে নিজের জীবনটা একদম যত না খারাপ তার থেকে একদম পুরোপুরি ঝান্ড করে দিই একদম, ঠিক আছে? তো এটা বলে দিলাম, অনেকেরই সুবিধা হবে এবার থেকে। অ্যাওয়ারনেসে থাকতে হবে, জাগ্রত থাকতে হবে, ঠিক আছে? জাগ্রত আমাদের সবসময় একটা অ্যালাইনমেন্টে থাকতে হবে যে আমি কি ভাবছি না ভাবছি, ভেবে গেলাম তো ভেবেই গেলাম এরকম না, ঠিক আছে? তো আমাদেরকে পজিটিভ জিনিসটা গ্রহণ করতে হবে, নেগেটিভ জিনিসটা গ্রহণ করা যাবে না। এটা আজকে আমার বলুন ডিভাইন তরফ থেকে গাইডেন্স যেটা দেওয়া করলো সেটা আমি দিলাম আপনাদের। আমি জানি না টপিকটা কেন উঠলো, আমি জানি না এটা, ঠিক আছে? হঠাৎ করে কিন্তু ডিভাইন আমাকে চ্যানেল করলো, আমি বলে দিলাম। আমি কোনোদিন এরকম টপিক নিয়ে প্রথমেই আলোচনা করি না, তো হতে পারে অনেক মানুষের দরকার ছিল, সেই কারণে ডিভাইন আমাকে দিয়ে বলা করালো, আর আমি বললাম, আর আমার এনার্জি অনেকটা হালকা হলো। চ্যানেল ছিল এটা অনেকেরই, কারোর মেসেজ ছিল, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আপনার লাইফে কী হচ্ছে সেটা দেখব। তো এখানে যে দেখতে পাচ্ছি ক্ল্যারিটি, ট্রুথ আসতে চলেছে, হতে পারে ক্লিয়ার কোনো কিছু জিনিস হবেন, ক্লিয়ার কিছু জিনিস আপনি আপনার লাইফে আপনি পাওয়ার পেতে চলেছেন, ঠিক আছে? আপনার পাওয়ার পেতে চলেছেন। প্রাইড হতে পারে, না সরি প্রাইড না, প্যারাডাইস, সরি, ঠিক আছে? উপর থেকে দেখে বলে ফেললাম, অ্যাকচুয়ালি ভিতরে বানানটা পড়িনি। তো যাই হোক, এখানে হচ্ছে যে আপনার লাইফে হতে পারে এনজয়মেন্ট আসতে চলেছে, ঠিক আছে? লাইফে হয়তো আপনার পার্টনারের সঙ্গে আপনি এনজয় করতে খুব তাড়াতাড়ি চলেছেন, এখানে এটাই বলছে। এখানে বলছে soul connection, partnership, soul contract. আপনার সোলমেট হতে পারে আপনার সামনে আসতে পারে, আপনার সোলমেটের সঙ্গে পার্টনারশিপ মানে আপনার সঙ্গে ম্যারেজ হতে পারে, বা একটা পার্টনারশিপ কাজের ক্ষেত্রে পার্টনারশিপ হতে পারে, যে কোনো ক্ষেত্রে হতে পারে। অ্যান্ড সেডিকশন মানে হতে পারে একটা ডেটিং বা একটা ফিজিক্যাল ইন্টিমেসির চান্সেস আছে, বা রোমান্টিক একটা চান্সেস আছে। ফটোগ্রাফ, তো হতে পারে আপনার পার্টনার কিন্তু আপনার ফটো, পুরনো ফটো বা আপনার ফেসবুকে ছাড়া ফটো বা এই ফটোগুলো দেখে দেখে খুব বেশি মিস করছে আপনাকে। আর এখানে কেউ অ্যাডিকশনে আছেন, কো ডিপেন্ডেন্ট আছে, অবসেশনে আছেন, I think আপনি, নাহলে আপনার পার্টনারও হতে পারে, ঠিক আছে? প্যাশনও আছে এখানে, প্যাশন আমি দেখতে পাচ্ছি অনেকেরই খুব পার্টনার একে অপরের প্রতি প্রচণ্ড প্যাশন আছে। তো এখানে জেনারেল একটা এনার্জি বার করলাম, এবারে আমি বার করব আপনার এনার্জিটা বার করব।
ওকে, তো হতে পারে এই মুহূর্তে আপনি হ্যারোফেন্ট এনার্জিতে আছেন। আপনি না অনেক উইজডম গেইন করছেন, মানুষকে শিক্ষা দিচ্ছেন, টিচ করছেন। এবারে এমন নয় যে আপনাকে বড় কোনো প্রফেশনালি হতে হবে, ঠিক আছে? আপনি হাউস ওয়াইফ হতে পারেন, আপনি কলেজ গার্ল হতে পারেন, আপনি স্কুল গার্ল হতে পারেন, স্কুল বয় হতে পারেন, কলেজ বয় হতে পারে, বাট আপনার মধ্যে অনেক কিছু নলেজ আছে যেটা মানুষকে হেল্প করছে, আর নিজেকেও আপনি হেল্প করছেন। আগে যেটা হয়তো আপনি ভাগতেন নিজের কিছু শ্যাডো সাইডগুলো, এখন কিন্তু শ্যাডো সাইডগুলো ফেস করছেন। সেকেন্ড হচ্ছে যে যেটা দেখতে পাচ্ছি যে আপনি হয়তো আপনার পার্টনারের জন্য ওয়েট করছেন লজিক্যালভাবে, মানে আপনি ওয়েট তো করছেন, অনেক দিন ধরে ওয়েট করছেন কিছু জিনিসের জন্য। পার্টনার আসছে যাচ্ছে সেটার কথা বলছি না, সেই ওয়েটের কথা বলছি না, কথা বলছে আসছে যাচ্ছে, আপনি কোনো বড় কিছু লাইফে ম্যানিফেস্টেশন করছেন। আপনার পার্টনার এলেও আপনি খুশি হচ্ছেন না, উনি যদি আপনার সঙ্গে কথা বলছে আপনি সেইভাবে না খুশি হতে পারছেন না। আপনার ভিতরে এখানে যেটা দেখতে পাচ্ছি তার প্রতি প্রচুর অভিমান। আপনি চাইলেও অ্যাকচুয়ালি ডিস্টেন্সটা কমছে না এনার্জেটিকভাবে। আপনার ভিতরে উনি যে আপনাকে কখনো কমিটমেন্ট সেরকমভাবে দিচ্ছে না, কখনো আপনাকে সেইভাবে ভালোবাসা যেটা আপনি চাইছেন সেই ভালোবাসাটা, কেয়ার, যত্ন, সাপোর্ট যেটা আপনি চেয়েছেন, হয়তো কখনো কখনো না মন চায় তো দেয়, সে আবার আধা আধুরাভাবে, যেটাতে আপনার হৃদয়ে খুব একটা স্যাটিসফ্যাকশন হয় না, ইমোশনাল স্যাটিসফ্যাকশন হয় না। উনি আসেন নিজের চাহিদা বা নিজের ফিজিক্যাল ইন্টিমেসি বা অন্য বিজনেস বা মানি ওরিয়েন্টেড কোনো কারণে বা কোনো অন্য কারণে হতে পারে, কাজের কারণে বা ইয়ের কারণে, বাট আপনি যেটা ভিতর থেকে চাইছেন যে সে আপনাকে রেসপেক্ট করুক, সে আপনাকে ভালোবাসুক, সে আপনাকে অ্যাকসেপ্ট করুক, সে আপনাকে আপনার চাহিদাগুলো, ছোটো ছোটো নিডসগুলো, আপনার বিরাট চাহিদা নেই যে সে আপনাকে মহল করে দিবে, গাড়ি করে দিবে, বিরাট একদম সোনা এগুলো নিয়ে একদম ইয়ে করবেন, সেটা না। আপনি চাইছেন ছোটো ছোটো রেসপেক্ট, আপনাকে অ্যাকসেপ্টেন্স, আপনাকে টাইম দেওয়া, আপনার সঙ্গে এফোর্ট করা, এগুলো চাইছেন। উনি এলেও আপনি না ওনার দিকে তাকাচ্ছেন না, বুঝতে পারছেন? আপনার মনে হচ্ছে আপনি অনেক মানে কি বলবো, আর ওই যে ওই জিনিসগুলো আর ভালো লাগে না, অনেকটাই আপনার ম্যাচুরিটি চলে এসছে, ঠিক আছে। উনি আসছেন, আপনারা অতটা সেইভাবে আপনি আর ওনাকে সেইভাবে মানে welcome করছেন না, বা আপনি নিজেই চুপচাপ হয়ে গেছেন, ঠিক আছে। ট্রু কথাটা বলছেন আর নিজের পেন টেন যেগুলো আসছে সেগুলো হয়তো মুখ খুলে বলছেন, যেটা আগে বলতেন না। অ্যান্ড হেলদি বাউন্ডারি, যেটা আপনার মনে হচ্ছে না না, ঠিক আছে। আপনার এই মুহূর্তে মনে হচ্ছে যে সে আমাকে যদি কমিটমেন্ট, ভালো করে ভালোবাসাটা ফিল করানো, এফোর্ট করানো হতো, হয়তো আপনি বডি থেকেও পুরোপুরি ওপেন আপ হতে পারছেন না, আপনার বডিও ওনাকে রিজেক্ট করে দিয়েছে। আপনি হয়তো ওনার সঙ্গে কোনোভাবে ইন্টিমেসিতে জড়িত থাকতে চাইছেন না, ঠিক আছে। আপনার মনে হচ্ছে ঠিক আছে উনি না, মানে না দেখা করাই এখন ভালো হতে পারে অনেকে, কারণ এই এনার্জিটা আমি অনেকেরই দেখতে পাচ্ছি এইরকম একটা এনার্জি যে ঠিক আছে it's okay, আপনি তাকাচ্ছেন না, ঠিক আছে, না দেখা। পুজোয় হয়তো আপনি অনেক প্ল্যান করেছিলেন এর আগে, বাট যত ম্যাচুরিটি যাচ্ছে হচ্ছেন আপনি, যত আপনার মধ্যে ট্রান্সফরমেশন হচ্ছে, তত মনে হচ্ছে ঠিক আছে থাক না থাক, যদি উনি পুরোপুরি ভালোভাবে আসে ঠিক আছে, নাহলে থাক, আমি একাই নয় ঘুরবো, আমি একাই নয় এনজয় করবো, ঠিক আছে। তো এটা অনেকের মনের মধ্যে আসছে যে আমি একাই করবো, আমি এত কেন তেল দেবো কারোর পায়ে, কেন বন্ধুদের, কেন আশেপাশের মানুষেরকে কেন তেল দিতে যাব, আমি এত একা ফেল করবো কেন, লাইফটা আমার, আমি এনজয় করব। ওকে, তো এখানে যেটা দেখতে পাচ্ছি আপনার নতুন বিগিনিং হচ্ছে, বাচ্চা এখানে দেখতে পাচ্ছেন, এখানে ট্রান্সফরমেশন হয়েছে, আপনার ওল্ড সেলফটা আপনার কিন্তু যাচ্ছে। ওল্ড সেলফ মানে চেস করা, পিছন পিছন একদম পুরো পাগলের মতো কোডিপেন্ডেন্ট করা, উনি না থাকলে পাগলামি করা, এইগুলো কিন্তু আপনার ভিতরে ভিতরে কমছে, মানে আপনার ভিতরে হয়তো পার্জিং চলছে একটা, ঠিক আছে। আপনি মাঝে মধ্যে মনে হচ্ছে কোথাও ফেসে আছি আমি, এমন জায়গায় ফেসে আছি যেখান থেকে বেরাতে পারছি না, বেরোতে চাচ্ছি বেরোতে পারছি না, খুব কষ্ট হচ্ছে মাঝে মধ্যে, বেরিয়ে যেতে চাইছেন, নিজের ফ্রি উইলকে ইউজ করার চেষ্টা করছেন, তাও মনে হচ্ছে না, কোথাও যেন কেউ আটকে রেখেছে, কেউ যেন রুটে আটকে রেখেছে ও আপনাকে। অ্যান্ড আপনি না নিজের অ্যাওয়ারনেসকে করছেন, নিজের পরিকল্পনা করছেন যে নিজেকে কী করে সুন্দর, বিউটিফুল, টাকা পয়সা, স্টেবিলিটি করা যায়। অ্যান্ড কোনো ম্যাজিক বলতে গেলে দেখুন ম্যানিফেস্টেশন একটা আছে যে উনি শুধরে আসুন, কারণ এমন নয় যে আপনি ছেড়ে দিতে চাইছেন, ঠিক আছে, আপনি চান উনি শুধরে আপনার কাছে আসুক, আপনাকে হ্যাপিনেস যে জিনিসটা আপনি চাইছেন সেটা। তো এখানে খুব বেশি পেন আছে মানে আপনার ভিতরে। সেভেন অফ কাপ, মাঝে মাঝে স্বপ্ন দেখেন, উল্টাপাল্টা হয়তো স্বপ্ন দেখে ভ্রমিত হয়ে যান, আর মাঝে মাঝে স্পাইও করছেন আপনি। এটা হচ্ছে আপনার মানে কালেকটিভ এনার্জি আর কি, আপনাদের একজনের এনার্জি বলবো না, এটা কালেকটিভ, সব মেসেজ এখানের মধ্যে ছিল, একজনের মেসেজ কিন্তু নয়, ঠিক আছে। তো এবারে আমরা দেখবো আপনার পার্টনারের কি ভাবনা চিন্তা, কি করছেন উনি আপনার জন্য। তো চলুন দেখে নিই।
হারমেট, এই মুহূর্তে উনি হারমেট এনার্জিতে আছেন, যেহেতু আপনার থেকে এনার্জি উনি সেরকমভাবে পাচ্ছেন না শেয়ার্ড ফিল্ডে। আপনার ওনার শেয়ার ফিল্ড, আপনার যদি টুইন ফ্লেম হন তাহলে শেয়ার্ড ফিল্ড একই, তো শেয়ার্ড ফিল্ডে আপনার যদি এরকম এনার্জি আসছে তো উনিও খুশি নেই। ওনার সাডেন রিয়েলাইজেশন হচ্ছে, ওনার সাডেন রিয়েলাইজেশন হচ্ছে হারমেট, উনি কিন্তু আপনার সঙ্গে সেরকমভাবে যোগাযোগ করছেন না অনেকেরই। এবার কাদের করছে I don't know, করলেও খুব কম বেসিসে হবে, খুব কম। তো ওনার যে এনার্জিটা আমি দেখতে পাচ্ছি যে অনেক কিছু রিয়েলাইজেশন করছে, যে জিনিসটা উনি ভুল করে যাচ্ছেন সেই জিনিসটা উনি বুঝতে পারছেন যে এটা ভুল, এইরকমভাবে আগানো উচিত নয়, ঠিক আছে। অনেক কিছু জিনিস উনি মানে নিজের দোষগুলো খুঁজে পাচ্ছেন যেগুলো কোনোদিন উনি পাননি। সবসময় আপনাকেই দোষ দিয়েছে যে আপনারই দোষ, এখানে আপনি এসছেন আপনারই দোষ, ঠিক আছে। উনি তো পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনাকে বলেই দিয়েছে যে এই রিলেশন কখনো হবে না, বা আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমি তোমার সঙ্গে বন্ধুর মতো থাকবো, ফ্রেন্ড উইথ বেনিফিট থাকবো, বা এর থেকে আগে না আমি পরিবারের পছন্দ হলে বিয়ে করব, ঠিক আছে। যেটা শর্ত মেনে আপনি কিন্তু অনেক বছর এগিয়েছেন, সেটা 1 বছর হতে পারে, 4 বছর হতে পারে, 10 বছর হতে পারে। আপনার মনের ভিতরে হতে পারে ভেবেছিলেন যে আপনার ভালোবাসায় ওনাকে পরিবর্তন করবে, বাট পরিবর্তনের বদলে আপনি খালি হয়ে গেছেন এখানে, ঠিক আছে। আপনারই এনার্জিটা আজকে খুব বেশি আসছে। যাই হোক, আপনার পার্টনার এনার্জিটাও এখানে আমি বলে দিচ্ছি, যেহেতু পার্টনার এনার্জির জন্যই এসছেন। ডেথ, ট্রান্সফরমেশন ওনাকে হতেই হবে, ট্রান্সফরমেশন, ওনার রিজিড মান, ওনার অহংকার, ওনার ইগো, ওনার বলতে গেলে মাইন্ড গেম, ওনার আপনাকে রেসপেক্ট না করা, উনি ফ্যামিনাইনকে রেসপেক্ট না দেয়া, নিজের ফ্যামিনাইন সাইডটাকে রেসপেক্ট না দেয়া, ওনার সমস্ত জিনিস উলট পালট হচ্ছে। কর্ম বলতে গেলে একটা কর্ম, কর্মা কার্মা যেটা বলি আমরা, কর্ম কার্মা কার্মা যেটাই হোক, সেই জিনিসটা হচ্ছে ওনার লাইফে এখানে একদম তুরন্ত কি তুরন্ত হচ্ছে। ওনার কোনো সলিড অ্যাকশন আপনার টুয়ার্ড নিতে হবে। এই যে বেগে বেগে চলে যাওয়া, মিথ্যা কথা বলা, নিজের ফিলিংস ফিল না করা, আপনাকে নিজের ফিলিংস না বলা, লুকানো ছুপানো, চোরের মতো গোস্ট করা, গোস্ট করে আপনাকে স্পাই করা, মাইন্ড গেম করা, ঠিক আছে, বারবার টেস্ট করা আপনাকে, টেস্ট মানে ইন the sense হচ্ছে আপনি টেস্ট মানে আপনাকে অন্য বাজে সেন্সে বললাম না, কিন্তু টেস্ট মানে এখানে হচ্ছে আপনাকে বারবার পরীক্ষা নিচ্ছেন নি, ঠিক আছে। আপনি কতটা লয়াল, আপনি উনি চলে গেলে আপনি কেমন থাকবেন, আপনি ওনার পিছন পিছন যাচ্ছেন কি না, এই জিনিসগুলো ওনার খুব ব্যাড জিনিস। একজন যে ভালোবাসে, আপনি যখন হৃদয় খুলে বলছেন যে আমি ভালোবাসি, আমি তোমাকে স্টেবিলিটি দেবো, আমি তোমাকে কমিটমেন্ট দেবো, আমি তোমাকে বিয়ে করব, তখনও তাও এত পরীক্ষা নিরীক্ষা, মানে কি বলবো। তো যাই হোক, হতে পারে এটা টুইন ফ্লেম কানেকশনে অনেকে আছেন বলে এইসব হচ্ছে। টুইন ফ্লেম কানেকশনের ডিএমরা এত মানে টক্সিক হয়, কার্মিকের মতো লাগে, আর অনেক সময় ফলস টুইন ফ্লেম মনে হয়, যেটা আমার টুইনই নয়, এগুলো সব মিথ্যা, এই স্পিরিচুয়ালিটি এগুলো সব মিথ্যা, এগুলো এরা এই ট্যারো রিডারগুলো মিথ্যা, এইসব পুরো কাল্ট, এটা সবাই টাকা নিচ্ছে, এরকম টাইপের মনে হয় যে আমি মিথ্যা একটা সম্পর্কের মধ্যে জড়িয়ে আছি মনে হয়। এটা সাধারণ ব্যাপার, এটা কোনো, দেখুন আমি এখানে পুরো খুলে খালে আমি নিজেও জানি এই জিনিসগুলো হয় একটা টাইমে। তো এখানে কি হবে, আপনার যে কষ্টগুলো না আপনাকে উনার উপর ডিপেন্ড করে, টুইন ফ্লেম যদি হন, টু অফ কাপ এখানে এসছে, অনেকেই টুইন ফ্লেমে আছেন, যদি টুইন ফ্লেম কানেকশানে স্পেসিফিকলি আপনারা থাকেন তাহলে ওনার উপর ব্লেম করাটা আগে ছাড়তে হবে। উনি যে আপনাকে যে কষ্টগুলো দিচ্ছে সেইগুলো আপনাকেই দেখাচ্ছে, আপনারই শ্যাডো সাইডগুলো উঠাচ্ছে। এবার আমাদের শ্যাডো সাইডগুলো আমাদের সামনে যদি আসে আমরা কিন্তু তেলে বেগুনে জ্বলে যাই। তো এইটাই হচ্ছে আর কি। তো আর নর্মাল যদি কানেকশন যদি কার্মিক হয় তাহলে হয়তো কিছু লেসন লার্ন করাচ্ছে আপনাকে, কিছু শেখানোর জন্য, যে ওভার গিভিং না হওয়া, ওভার এক্সপেকটেশন না করা, ঠিক আছে, মানুষকে এত নিঃস্বার্থভাবে ভালো না বাসা, নিজেকেও ভালোবাসা, ঠিক আছে, নিজের কারোর এত মানে ইগো টলারেট না করা। তো এই জিনিসগুলোই কার্মিক অ্যান্ড টুইন বোথ সাইডেই আপনাদের শেখানো হচ্ছে। আর উনি কিন্তু স্পাই করছেন মাঝে মধ্যেই আপনাকে, অ্যান্ড উনি অপেক্ষা করছেন, উনি অপেক্ষা করছেন নিজের লাইফে স্টেবিলিটি, ঠিক আছে। উনি এটাও দেখছেন যে আপনি একটা স্টেবল এনার্জির মধ্যে আছেন, আপনি হয়তো নিজেকে এখন প্যাম্পার করছেন, গ্রো করছেন, এটা উনি জানেন, ঠিক আছে। ক্ল্যারিটি উনি দিতে চান, নতুন বিগিনিং ওনার মধ্যে আসছে, এমন নয় যে ছেড়ে দেবো, ঠিক আছে, ছেড়ে দেবো বলতে গেলে এটা না, উনি ওনার যে ডিজায়ারগুলো টু অফ কাপের পিছনে যাচ্ছেন উনি। এখানে এইট অফ কাপ এখন যেখানে পৌঁছে, এটা মুভ অনের কার্ড নয় কিন্তু, বেসিক্যালি যে কার্ড কম্বিনেশন এসছে এটা আপনার থেকে মুভ অন কার্ড নয় এটা, ঠিক আছে। বেসিক্যালি এইখানে টু অফ কাপ যে অবস্থানে উনি আছেন সেখানে two of cup missing, two of cup তো আপনার সঙ্গে, ভালোবাসাটা তো আপনার সঙ্গে, যে অবস্থায় আছেন সেখানে তো এইট অফ কাপ সাজানো সব কিছু আছে, মাতা পিতা পরিবার, যদি ম্যারিড হন বাচ্চা বউ হাজবেন্ড সব আছে, বাট ভালোবাসাটা মিসিং আছে। তো সেইখান থেকে উনি বেরোচ্ছেন, ডিজায়ার প্রচুর আছে ওনার, লাল লাল দেখাচ্ছে কিন্তু ডিজায়ার প্রচুর আছে, মুন ওনার কনফিউশন আছে এখনও। তো উনি এই রাস্তাটা মানে এখন এই মুহূর্তে উনি হয়তো অ্যাওয়েক হচ্ছেন, এই মুহূর্তে অ্যাওয়েক হয়ে এই রাস্তা দিয়ে যাচ্ছেন অন্ধকার পথে, মানে স্পিরিচুয়ালিটির পথে। তো যাই হোক, এখানে ওনার যে ট্রেডিশনাল বিলিফ সিস্টেম, এই নেগেটিভ বিলিফ সিস্টেম, অত্যধিক হয়তো রিজিড যেটা হয়, কাস্ট রিলিজন ইস্যু যেগুলো ছিল, বা অত্যধিক ইমেজ প্রবলেম, যে লোকে কি বলবে, আমি এটা করলে সমাজ খানদান এগুলো ক্ষতি হবে, তো এই জিনিসগুলো না ওনার মধ্যে একটা পরিবর্তন আসছে।
মাইন্ড ডিস্টার্ব আছে, বোঝা লাগছে প্রচণ্ডভাবে, বোঝা বইতে পারছে না উনি, প্রচণ্ড পরিমাণে ওনার মাইন্ডের মধ্যে মানে বার্ডেন এক্সট্রিমলি লেভেলের এই মুহূর্তে, মাথা ডিস্টার্ব, সবসময় ফাইট মোডে আছেন উনি, জানেন কার্মাও পাচ্ছেন উনি, জাস্টিস দিতে হবে, জাস্টিস না দিলে উনি মানে জাস্টিস তো দিতেই হবে নিজেকেও আপনাকেও। অ্যান্ড ভাবছেন অনেক কিছু জিনিস বসে বসে ভাবছেন কি করবো কি করবো কী করবো, বাট অ্যাট the last উনি কিন্তু ওকে ডেভিল এনার্জি আসছে। তো যাই হোক, ডেভিল এনার্জিটা এখানে এসছে মানে কি, ডেভিল এনার্জি এসছে মানে এখনও পর্যন্ত ওনার নেগেটিভিটি যায়নি, এগুলো উনি ভাবছেন করছেন। তো ওনাকে এই কার্মিক, আপনার সঙ্গে ওনার হাইলি কার্মা আছে, কালকেও বুঝিয়েছিলাম আজকেও বুঝাচ্ছি, হাইলি কার্মা আছে। কার্মা রিলিজিং মেডিটেশন করুন আপনারা ওনার সঙ্গে, হাইলি কার্মা আছে, হাইলি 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 কার্মা আছে, পাস্ট লাইফ কার্মা হতে পারে, আপনাকে অনেক কিছু শিখতে হবে এখানে। কার্মা মানে শুধু মেডিটেশন করলে কিন্তু হবে না, ঠিক আছে, মেডিটেশন শুধু করলে হবে না, এখানে থ্রিডিতেও অ্যাকশন নিতে হবে। মেডিটেশন মানে 5D, আমি এনার্জেটিকভাবে আমি নিজেকে শান্ত করার চেষ্টা করছি এনার্জেটিকভাবে, বাট আমি কিন্তু মেডিটেশন ছাড়াও কিন্তু দুটো জিনিসই ওয়ার্ক করতে হবে, একটা 3D লাইফেও আমাকে কার্মিক প্যাটার্নটাকে ব্রেক করতে হবে। ওকে, তো এবারে দেখবো আমি মাইন্ডের মধ্যে কী কী মেসেজ আসছে ওনার। রিগ্রেট মোডে আছেন, অ্যাকসেপ্টেন্স মোডে আছেন, বাট কার্মা রিলিজ না হলে পুরো যেভাবে আপনি স্মুথ চাইছেন সেটা হবে না এখনও। আপনার হাসিটা খুব মিস করছে, স্পেশাল ফিলিং ওনার চলছে এই মুহূর্তে, ঠিক আছে। ফ্যামিলিতে হয়তো বিজি আছে, ফ্যামিলির রেসপন্সিবিলিটি, ফ্রেশ স্টার্ট আপনার সঙ্গে করতে চান, আপনাকে খুব বেশি মিস করেন উনি, মাঝে মধ্যেই একা যখন থাকে একাকিত্বতা ফিল করে, ফেক মাঝে মধ্যে মনে হয় যে সব কিছু দূরে। টার্নিং পয়েন্ট একটা দেখতে পাচ্ছি যে উনি বুঝতে পারছেন যে আপনি দূরে গেলেও উনি আপনাকে ছাড়তে পারবেন না। আর ইমোশনাল ব্যাগেজ এই মুহূর্তে উনি একা, আপনি হয়তো অনেকটাই স্ট্রং হয়ে গেছেন ওনার থেকে, কন্ট্রোল করতে চান আপনাকে এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি, ডেভিল এনার্জি এখনও পর্যন্ত আছে ওনার মধ্যে, আপনাকে কন্ট্রোলে রাখতে চায়, বাট আপনি কেন কারোর কন্ট্রোলে থাকবেন, ঠিক আছে। যদি ভালোবেসে কেউ যদি বলতো সেটা আলাদা ব্যাপার, কোনো ভালোবাসা নেই, কিছু নেই, মানে সেই রকম ভালোবাসা আছে, সোল কেন্দ্রিক ভালোবাসা আছে, ঠিক আছে। এখানে টু অফ কাপ এসেছিলো, সোল কেন্দ্রিক, সোল টু সোল খুব বেশি ভালোবাসা, আর উপর উপর কিন্তু মাইন্ডে এখন অ্যাকসেপ্টেন্স এরকম হয়নি, হচ্ছে, এটা প্রসেসে চলছে। আউটকামটা দেখি, তারপর রিডিংটা শেষ করে দিই।
Five of swords, এই মুহূর্তে উনি 5 দিন, হ্যাঁ, ফাইভ অফ ওয়ান্স, মাইন্ড আপনার ডিস্টার্ব আছে, ঠিক আছে, মাইন্ড এখন ডিস্টার্ব আছে ওনার, ওনার পুরোনো জিনিসগুলো পুরো উঠে আসছে, আপনার সঙ্গে খারাপ জিনিসগুলো করেছে, ইমোশনাল ব্লকেজ, মাইন্ড একদম ডিস্টার্ব। তো আউটকাম বলতে গেলে এই মুহূর্তে তো সেরকমভাবে হবে না, হ্যাং হয়ে আছে এখন। তো মোটামুটি ধরে রাখুন এখন টাইম লাগবে, 6 দিন পর একটু হয়তো পজিটিভিটি দেখতে পারতে পারেন ওনার তরফ থেকে, ঠিক আছে। তো এটাই ছিল আপনার একটা, আমি গাইডেন্স বার করে দিই, তারপর রিডিংটা শেষ করে দেবো। ওকে, তো যেটা দেখতে পাচ্ছি ইউনিভার্সকে সারেন্ডার করুন আপনি, অ্যান্ড আপনি ইউনিভার্সকে সারেন্ডার করুন আর নিজের অথেন্টিক সেলফটাকে ম্যানিফেস্ট করুন। মানে এখানে দেখতে পাচ্ছেন নেকেড আছে, মানে কি অথেন্টিক সেলফ, কোনো মুখোশ কোনো ফেস নিজের সঙ্গে পড়বেন না। অথেন্টিক সেলফ, আপনার অথেন্টিক সেলফ, আপনার পাওয়ারে আপনাকে আসতে হবে। আপনার যে পাওয়ার, স্ট্রং পাওয়ার, ছেলে হোক মেয়ে হোক যারাই দেখছেন পাওয়ারে আসুন, পাওয়ারটা অন্য কাউকে দিবেন না। তো এটাই বলছে ইউনিভার্স আজকের গাইডেন্স। তো আজকের জন্য এতটাই, thank you so much. Personal রিডিংয়ের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করুন। Thank you.